বলছেন যে জামাত কি তাহলে মুখোশ পরিহিত? দিনরাত আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের বক্তব্য দিচ্ছে, শেখ হাসিনা ইস্যুতে যে ধরনের বক্তব্য দিচ্ছে, তলে তলে কি তারা এগুলা করতেছে ভাই? তারা কি সবসময় এরকম পোশাক আশাক পইরা হাঁটে? আর যদি নাই হয় তাহলে রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটার জন্য কি তিনি ক্ষমা চাইবেন? তিনি তো জামাতকে পুরো নাঙ্গা করে দিচ্ছেন তিনি যেভাবে বলছেন তার মতো লোকের জায়গা থেকে। আসুন দেখি মূল ঘটনাটা কি। পাওয়া যায় রিজভী সাহেব যে তথ্য দিয়েছেন এই তথ্যে তোলপাড় হয়ে গেছে জামাত ইসলামের রাজনীতির ভবিষ্যৎ। যেখানে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতারা বলছে যে ভাই যে কোনো মূল্যে শেখ হাসিনার ফাঁসি চাই, অপরদিকে এই শেখ হাসিনাকে ক্ষমা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জামাত ইসলাম। শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে চায়, আর এই ক্ষমা করার জন্য পাশের দেশ ভারতের সাথে জামাতের গোপন আতাত বা সম্পর্ক চলছে। আজকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জনাব রিজভী সাহেব, বলছেন যে কারা পায়ের রগ কাটে জনগণ তাদের চেনে। আপনি বুঝতে পারছেন জামাত ইসলামের সাথে বিএনপির যে বর্তমান সম্পর্ককে আজকে একটা ব্লাস্ট পর্যায়ে নিয়ে আসছেন। আমি জানি না এর আগে তিনি এমন বক্তব্য দিয়েছেন কিনা। 5ই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখছে জনগণ, এমনকি ব্যাংকগুলোকেও দখল করে ফেলেছে একটি রাজনৈতিক দল। তিনি সরাসরি জামাতের কথাই বলছেন, কারা পায়ের রগ কাটে তাদেরও চেনে জনগণ। শুধুমাত্র ভারতই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। বিএনপির শীর্ষ নেতা বলছেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা নয়। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। 1971 থেকে 5ই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি মাথা নত করেনি। আপনারা জানেন শেখ হাসিনা প্রতিটি গুমের খুনের দোসর পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী। আর এই বক্তব্যগুলা আরও আছে, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এটা হচ্ছে আপনার জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো শ্রমিক দলের উদ্যোগে একটা প্রোগ্রাম ছিল রাজধানীর শেরেবাংলা নগরে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ওনার মাজারে শ্রদ্ধা জানিয়ে তিনি গণমাধ্যমের মুখোমুখি এই কথাগুলো বলছেন। এছাড়া বলছেন, গত 5ই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর 5ই আগস্টের পর ব্যাংক দখলে অংশ নিয়েছে একটি ইসলামিক রাজনৈতিক দল। শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট এবং ব্যাংক আত্মসাৎ করেছে, 5ই আগস্টের পরে কি আমরা ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংকগুলো কিভাবে গ্রাস করে নিল একটি দলের অনুসারীরা। তো তিনি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সেখানে বিএনপির আরো অনেক কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিল। আর রিজভী সাহেবের এমন বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা তো ভাই অস্থির ঐলান একটা অবস্থানে চলে গেছে। এখন আসেন যে রিজভী সাহেবের বক্তব্যের একটা অংশ যেটা খুবই গুরুত্বপূর্ণ।
যে ভারতের সাথে কি জামাত সম্পর্ক স্থাপন করতে চায়? হ্যাঁ, চায়। ভারত সরকার কর্তৃক এটা একটা আপনার মানে নিউজ ছিল। আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের পতনের পরপর জামাত ভারতের সাথে ভালো সম্পর্ক তৈরির চেষ্টা চালিয়েছে, আর ভারত সেখানে জামাতের ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেনি, কারণ ভারত মনে করে জামাত একটা মৌলবাদী দল, আর এরা রাষ্ট্র ক্ষমতায় আসলে কোথাও না কোথাও ভারতের যে সার্বভৌমত্ব, স্থিতিশীলতা এগুলা নষ্ট হবে, যার কারণে বিএনপির সাথে ভারত সুসম্পর্কে বিশ্বাসী থাকলেও জামাতের বেলায় কিন্তু ভারতের অবস্থানটা বরাবরই বিকল্প। আবার শেখ হাসিনা ইস্যুতে বা আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতেও জামাত ইসলামের যে ভূমিকা, সেটাও কিন্তু ধরেন আওয়ামী লীগের হাতে জামাত কিন্তু মোটামুটি অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছিল। ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তেও জামাতকে কিন্তু নিষেধ করে গিয়েছিল। এখন পর্যন্ত আপনি দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা শেখ হাসিনার যে ফোনালাপগুলা বা বিভিন্ন বক্তব্য আসে, সেখানে জামাতের প্রতি কি পরিমাণ গোস্বা, ক্ষোভ, জিদ এগুলা কিন্তু প্রকাশিত হয়। এখন ক্ষমতাকে ব্যালেন্স করতে গেলে ভারতের সাথে সুসম্পর্ক রাখা খুবই জরুরি, এটা বাস্তবতা। আমি, আপনি, আমরা যারা আমজনতা আছি, খাইয়া লাফাই না খাইয়াও লাফাই, তারা ভাবি একরকম, কিন্তু যারা দেশ পরিচালনা করেন তাদের হিসাবটা কিন্তু আলাদা। তবে বিএনপির সকল নেতাদের অবস্থান কি ভারতের ব্যাপারে এমন? না। রিজভী সাহেব বরাবরই ভারতের ব্যাপারে খুবই হাইপার আছেন। তিনি তার বউয়ের চাদর পরাই, তার গায়ের একবার চাদর পরাইছেন, বউয়ের শাড়িও পরাইছেন। ভারতীয় পণ্যের ব্যাপারে খুবই স্ট্রিক্ট মেন্টালিটিতে আছেন। তবে অন্যান্য যারা হাইকমান্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু আবার এতটা ইয়া না। আমি আতাউর রহমান খান ঢালি, তিনিও একজন উচ্চ উচ্চ পর্যায়ের নেতা বিএনপির, তিনি যেই পরিমাণ বক্তব্য ভারত নিয়ে দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যেই পরিমাণ বন্দনা করতো ওনার বক্তব্যগুলো কাছাকাছি। শুধুমাত্র বলছেন সম্মান রেখে প্রতিবেশী হিসাবে এই, বাট বাকি জিনিসগুলোতে তিনি যে বক্তব্যটা তুলে ধরছেন, যে কি বলা হয় যে জিল্লুর রহমানের উপস্থাপনা যে তৃতীয় মাত্রা হয়, সেখানে আমরা দেখেছি কি পরিমাণ হাইপ্যাথেটিক মানে বন্দনা ভারতের এই নেতা করেছেন। তো রিজভী সাহেবের এই বক্তব্য জামাতকে কোথায় নিয়ে যাচ্ছে, যে তার মানে জামাত রক কাটার দল, পাশাপাশি শেখ হাসিনার ইস্যুতেও মানে ক্ষমতায় যাওয়ার জন্য তারা শেখ হাসিনাকে ক্ষমা করতে চায়, যেখানে জামাতের এতগুলো নেতাকে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাই দিছে। তো এই বিষয়গুলোকেই আস্তে আস্তে আমরা দেখছি যে বিএনপি এবং জামাতের মধ্যে যে মিলটা ছিল, এটা হয় একটা শত্রুকে তাড়ানোর জন্য বাকি যতগুলা শত্রু থাকে তারা কিন্তু একটা সময় একত্রিত হয়ে যায়। শত্রুর শত্রু ইকুয়াল টু মিত্র ইথিক্সটাতে তারা চলে আসে। আর যখন সেই শত্রুটা না থাকে, সবার যখন টার্গেট থাকে ক্ষমতা, তখন কোথাও না কোথাও সবাই চায় যে কিভাবে মানে রাজি খুশি করে ক্ষমতায় যাওয়া যায়। এখন নিশ্চয়ই জামাত ইসলাম রিজভী সাহেবের এই বক্তব্যকে কাউন্টার করবে, হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। বাবিয়ে শোনো, কয়লা ধুইলে সহজে ময়লা যায় না, তবে কিছু কিছু জায়গায় আবার পরিস্থিতিটা উল্টা। তো মনে করছে যে সময়টা তো আমরারে আসতে যাইতেছে, আর কি তা সমানে কি চালামো, যে যা পারি দখল করে লামো। আবার আরেকটা বিষয় আছে যে ঢেকি স্বর্গে গেলে ধানই ভানে। গতকালকে যে ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, এটা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য আছে। কেউ কেউ বলছেন যে ভাই, সিচুয়েশনটা এমন হয়েছে যে সামনে যা পাইতেছে গণহারে নিতে হবে, এই ভূমিকাটাতে একটা দলের কিছু নেতাকর্মীরা অবতীর্ণ হয়েছে, যার কারণে কাউন্টারে গিয়া আওয়ামী লীগ নেতা এই ঘটনা ঘটাইছে। তবে নামের শেষে যে বেশ কিছু ট্যাগ আছে, যে হেলমেট লীগ, হাতুড়া লীগ, আরও বিভিন্ন লীগ, যে আমরা বিভিন্ন সময় শব্দগুলো শুনছি, সেগুলো যে কতটা বাস্তব এটা আর একটা প্রমাণ আমি আজকে দিচ্ছি। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে খুলনাতে। খুলনা মহানগরীর দৌলতপুরে পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ নেতাদের হাতুড়ির আঘাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একজন যুবদল নেতা। আহত যুবদল নেতার নাম শেখ মিজানুর রহমান, বয়স হচ্ছে 36। তিনি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি খুলনা মহানগরীর 4 নম্বর ওয়ার্ডের যুবদলের সিনিয়র সহসভাপতি। ভাবা যায়, এই মুহূর্তে যুবদলের একজন নেতাকে, এরকম সিনিয়র সহসভাপতিকে হাতুড়া দিয়ে পিটানো যায়? আওয়ামী লীগ আসলে কি ভালো হয় নাই, নাকি না সাহস অলওয়েজ বেশি, কোনটা আসলে, মানে বিষয়টা একটু প্রশ্নবোধক। আহত যুবদল নেতার বক্তব্য, বাসা থেকে বের হয়ে শুক্রবার রাতে তিনি দোকানের দিকে যাচ্ছিলেন। বাউন্ডারি রোডে পৌঁছানো মাত্রই আওয়ামী লীগ নেতা তুহিন শেখের নেতৃত্বে 10-12 জনের একদল দুর্বৃত্ত তার উপর চড়াও হয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা তাকে হাতুড়ি এবং লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করেন। তাদের একজনের নিকট একটি আগ্নেয়াস্ত্র ছিল। পরিস্থিতি খারাপ দেখে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে এলাকাবাসী ছুটে গেলে দুর্বৃত্তরা দেখে নেওয়ার হুমকি দিয়ে এলাকা ত্যাগ করে গেছেন। পরে এলাকাবাসী এই যুবদল নেতাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। দৌলতপুর থানার অফিসার ইনচার্জ যিনি আছেন, ওসি সাহেব মীর আতাহার আলী, তিনি বলছেন ঘটনাটি তিনি শুনেছেন, অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে আমি যখন পর্যন্ত নিউজটা করছি, কোনো এক অজ্ঞাত কারণে এই যুবদল নেতা এখনো তার পরিবার বিষয়টা নিয়ে মামলা করেনি বা দলীয়ভাবে কোনো মামলা হয়নি। এখন এলাকাবাসীর বক্তব্য যে এই ব্যক্তির সাথে আওয়ামী লীগের এই নেতাদের পূর্ব শত্রুতার একটা ইস্যু ছিল। এখন সেটা কি নিয়ে ছিল, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ছিল নাকি পারিবারিক অথবা জবরদখল সম্পত্তিগত কোনো ইস্যু ছিল, সেটা আসলে এখানে বলা হয়নি। তবে কমেন্ট সেকশনে আমরা কেউ কেউ দেখছি যে লিখতেছেন, "ভাই, আমার বাড়ি মিজানের পাশে, আমি জানি", হ্যাঁ, এরকম নানান ধরনের বক্তব্য আসছে। তবে আমি সর্বোপরি বলি, দেখেন, আওয়ামী লীগ একটা ক্রান্তিকাল পার করছে।
সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিশালী একটা অবস্থান কিন্তু সামনে আসতে যাচ্ছে, বিশেষ করে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে। এখন এখানে গণমাধ্যমে যে নিউজটা আসছে, কেউ কেউ বলছেন ভাই গণমাধ্যম তলে যে এরকমই নিউজ করে, ঘটনার পিছনে আরো ঘটনা আছে, তো আপনি প্রমাণ দেন ভাই, আমরা তো গণমাধ্যমকে বেসিস করে নিউজ করা লাগে। তবে আমি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছেন যারা এখনও অনেকটা এরকম ডেসপারেট মেন্টালিটিতে আছেন। সময়, পরিবেশ, পরিস্থিতি বুঝা যে কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার একের কর্ম এই মুহূর্তে আরও 10 জনের জন্য কিন্তু বিপদ হয়। এখনও অনেক এলাকা আছে, লোকাল এরিয়াগুলোতে আওয়ামী লীগ নেতাদের প্রভাব প্রতিপত্তি কিন্তু যথেষ্ট আছে, বাট আপনি আপনার এলাকায় একটা ঘটনা ঘটাচ্ছেন, এই ঘটনার ইফেক্ট সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরও অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ইফেক্ট তৈরি করে। কারণ যুবদল মনে করে, বিএনপি মনে করে, আচ্ছা ওইখানে খেলা দেখাইছো, আমরা এখানে খেলা দেখাবো, এরকম নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের মধ্যে কাজ করে। তো আশা করি আপনারা যারা এখনো দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন, একটু সবকিছু হিসাব নিকাশ করে করবেন, যেন আপনার জন্য দলের যারা ভালো নেতাকর্মী ছিল, আওয়ামী লীগ করছে ঠিক আছে, কিন্তু এখন একটা মামলা হলে গণমামলা হবে, এই 10-12 জনের সাথে আরো 50 জনের দিয়ে দিবে। নিরীহ মানুষগুলোকে বিপদে ফেলবেন না, ভেবেচিন্তে কাজ করবেন।